হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন। আজকে আপনাদেরকে মায়াপুরের গোশালা দর্শন করাবো।
ইসকন এসে পরে আপনার গোশালাটা না দেখলে হয়, তো আপনাদেরকে গোশালাটা দেখাই। আর টোটোতে চাপলাম, ইসকনের ভিতরে টোটো 10 টাকা করে নিল গোশালা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ দেখছি, গোশালা পর্যন্ত আপনার টোটোতে পৌঁছে দেবে। ইসকনের ভিতরে টোটো 10 টাকা করে টিকিট। মানে আমি হেঁটেই যেতাম, কিন্তু আমার বয়স্ক মা আছে, জেঠিমারা আছে, কাকিমারা আছে, তো সেই জন্যে টোটোটো করে নিলাম। তো চলুন আপনাদেরকে গোশালাটাও দেখাই। এদিকে রাস্তাটা বন্ধ হয়ে গেছে নাকি? আগে এদিকে রাস্তা ছিল যে,
আগে আপনার ওই সোজা রাস্তাটা ছিল, এখন ওই রাস্তাটা কাজ চলছে বলে এখন গাড়িগুলা এইদিকে ঘুরাইছে। আর তাছাড়া আপনার টোটো ছাড়াও এখানে আপনার গরুর গাড়িও পাওয়া যায়। তো ওটা তো 10 টাকাই ভাড়া, কিন্তু গরু গাড়ি সেই টাইমে পেলাম নাই। তো চলুন আমরা চলে এসেছি গোশালা, তো আপনাদেরকেও দর্শন করাই। চলুন আমরা চলে এসেছি গোশালা, এই গেট। চলুন আমরা ভিতরে ঢুকি। এই যে দোকানগুলো দেখছেন, বা মায়াপুরে যত দোকান আছে, যত মানে যতগুলো স্টল আছে, তো সব এই গরুর দুধ থেকেই সব কিছু তৈরি হয়। টাটকা টাটকা খাবার, বাইরের থেকে কোনো কিছু আসে না, সব এইখানে এই গোশালার থেকেই সব কিছু যায়। যেমন ধরুন দুধ, ঘি, মাখন সব এই গোশালার থেকেই।
চল চল চল, ফটো তুলো এলাও আছে তো,
দেখুন গরুর সাইজ শুধু দেখুন, এক একটা গাই মানে বিরাট লম্বা, আমার চেয়েও লম্বা।
ফটো তোলা বারণ আছে নাকি রে?
মানে কি এখানে গাইগুলার নাম শুদ্ধ আলাদা আলাদা আছে, যাকে যে নামে ডাকবেন সেই নামে শুদ্ধ সাড়া দিবে, এরকম ব্যাপার আর কি। জয় মা ভগবতী, জয় গৌ মাতা।
গরুর চেহারা বাবারে বাবারে। হ্যাঁ সেই।
তবে কি এই গরুগুলোর পেছনে খরচাও আছে, প্রচুর টাকা খরচা। মানে একদিনে যে লিস্টে দেখলাম না, যদি কেউ একদিন যদি খাওয়া বলে না, তো 1.5-2 লাখ টাকা খরচা আছে শুধু একদিনের খরচা। তো যাই হোক, এখানে এই গরুর দুধ, গোবর সবগুলাই কাজে, গোমূত্র শুদ্ধ কাজে লাগে। দেখুন এইখানে কটে গরু আছে, মানে শিং গেলা দেখলে আপনার ভয়ে চমকে যাবেন, মানে বিরাট বড় বড় শিং। তো আরও দেখাচ্ছি আপনার কটা রেকর্ড করা গরু আছে এখানে। আর গরু গাদা তো এখানে, মানে হিসাব নাই কত যে গরু আছে। তো যাই হোক, আমাদেরও দেখা হইলো আর আপনাদেরকেও দেখানো হইলো।
আর আপনার এখানে গরুকে খাওয়ানোর জন্যে লাড্ডু বিক্রি করছে, বুঝলেন, মানে কি ধরনের লাড্ডু বটে জানি না, 10 টাকা 15 টাকা 20 টাকা করে দাম। তো আমরা খাওয়াইলাম।
তো হাইটটা দেখুন, বিরাট বড় ষাঁড়, বিশাল হাইট।
হুম, বিশাল শিংগুলো দেখো।
ফ্লাক্স মারলে আবার যদি রেগে যাই।
বাঘ সিংহকে কাবু করে দিবে যা সাইজ।
আ আ আ হরে কৃষ্ণ।
আমার মনে হচ্ছে এই গরুগুলোকে খাওয়াইতে না আমাদের ওইদিকে যেমন সে পালই হয় না, এক পালই করে খড় লাগবে, কারণ বিরাট গরুর গতর তো।
চলো দেখো মোবাইলটা আমার।
তো বন্ধুরা, আমরা এখন গোশালার ভিতরে যে স্টলটা সেখানে দাঁড়ায় আছি। রেটগুলোও দেখিলেন। এইখানে আপনার কি বলুন তো, যা খাবেন সেটাই বিরাট টেস্ট।
গোশালায় আপনার প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর খেতে। তার মধ্যেও আপনার এই যে রাবড়ি ক্ষীর যেটা 45 টাকা করে ভাড়া নিল, এটাও খুব ভালো। আর ঘিটা একদম মানে কী বলবো আপনার, ঘিটাও খুব ভালো। তার কারণে আমরা নিলাম, খেয়ে টেস্ট করে দেখলাম, সিল খুললাম ওইখানেই। আপনার ওই 500 গ্রামের দাম পড়ছে 310 টাকা ঘিয়ের দাম, আর তার সঙ্গে রাবড়ি, মানে অসাধারণ লাগছে। যদি আপনারা ইসকন কখনো আসেন তো গোশালা এসে পরে এই ক্ষীরটা খেতে ভুলবেন না, মানে বিরাট টেস্ট। হ্যাঁ
ভাতটাও ফেলতে মন যাচ্ছে, রম হচ্ছে খেয়ে দিই কামড়ে।
তাই বিক্রম কেমন লাগছে বাবু?
দারুণ, ভাতটা মনে হচ্ছে খাই দিই, মানে চাটিয়ে চাটিয়ে খেতে ইচ্ছা করছে।
ভালো লাগছে? দারুণ টেস্ট। দাঁড়া আমার আসল লোক আরো খাই মনে হচ্ছে।
আমি সপ্তাহে গেলাম নাই, ভালো লাগছে।
কেমন লাগছে? আর আইস মনে হয় বলছিল এদিকে।
না বলে হাঁটতে লাগছে।
ও হাঁটতে লাগছে, টোটো আছে কিসের জন্যে? ঠিক আছে তো মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে একদম। চলো মালপোয়া 15 টাকা পিস গোশালাতেই।
বড় বড় মালপোয়া।
সাইজটা দেখুন মালপোয়ার। তো দেখি খেয়ে দেখি কেমন লাগে।